বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যুক্তরাজ্যে সতেরো বছর নির্বাসিত জীবন কাটিয়ে বৃহস্পতিবার ঢাকায় ফিরে এসেছেন। বিমান থেকে নামার পর তাকে কঠোর রাষ্ট্রীয় ও দলীয় নিরাপত্তার মধ্যে বিপুল সম্বর্ধনা জানানো হয়। প্রাক্তন রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমান এবং তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান তার বাবা মায়ের উত্তরাধিকার হিসেবে দলের শীর্ষ পদে বসেছেন। আগামী বারো ফেব্রুয়ারি যে নির্বাচন হওয়ার কথা আছে, তাতে তার দলকে জয়ের দিকে নিয়ে যাওয়ার যাত্রায় তিনি নেতৃত্ব দিবেন। সাম্প্রতিক বিভিন্ন মতামত জরিপে বিএনপির জয়ের পূর্বাভাস মিললেও তা নিষ্কণ্টক নয়। চিরপ্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ থেকে নিষিদ্ধ করা হয়েছে। তবুও বিএনপির কয়েক দশকের সঙ্গী জামায়াত, দু হাজার চব্বিশের গণঅভ্যুত্থানে নেতৃত্ব দানকারী তরুণদের দল এনসিপি এবং আরও কয়েকটি ইসলামপন্থী দল জোট বেঁধে দলটিকে চ্যালেঞ্জ জানাচ্ছে। মধ্যপন্থী হিসেবে পরিচিত হলেও বিএনপি বরাবরই ইসলামী মূল্যবোধ রক্ষায় নিজেকে চ্যাম্পিয়ন দাবি করেছে। ফলে ইসলামপন্থীদের বড় অংশ বিগত নির্বাচনগুলোতে বিএনপিকেই ভোট দিয়েছে। এবার এদের অনেকে জামায়াত ও তার জোটকে ভোট দিবে বলে ধারণা করা হচ্ছে। তবে দেশের বর্তমান বিপর্যস্ত অর্থনীতি এবং অস্থির রাজনীতিতে আতঙ্কগ্রস্ত মানুষ বিএনপির দিকেই তাকিয়ে আছে। প্রশ্ন উঠেছে, তারেক রহমান সে মানুষদের প্রত্যাশা কতটুকু পূরণ করতে পারবেন? তারেক রহমানকে তার মা দলের নেতা হিসেবে বেছে নিয়েছিলেন, তবে তার কোনো আন্দোলনের নেতৃত্ব দেওয়ার সুযোগ ছিল না। কার্যত নির্বাসনে থেকেই তিনি নেতৃত্ব পেয়েছেন। একই কারণে দলের ওপর মায়ের মতোই তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত, এটা বলা যায় না। বিষয়টার পরীক্ষার সামনে একথা বলা যায়। সবকিছু মিলিয়ে বলা যায়, বিপুল সম্বর্ধনার মাধ্যমে বিএনপি তাকে জাতীয় নেতা এবং প্রধানমন্ত্রীর পদমর্যাদায় উন্নীত করার চেষ্টা করলেও বাস্তবতা কিছুটা ভিন্ন হতে পারে। কোনো কোনো বিশ্লেষক মনে করেন, এই ধরনের সম্বর্ধনার মাধ্যমে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার এবং অন্যান্য সমস্ত অগ্রহণযোগ্য আচরণের অতীত ইতিহাস জনমন থেকে মুছে ফেলার চেষ্টা কতটুকু সফল হবে তা নিয়ে সন্দেহ রয়েছে। দুর্নীতির অতীত ইতিহাস বলতে তারা দু হাজার এক থেকে দু হাজার ছয় সালের মধ্যে বিএনপি ক্ষমতায় থাকাকালীন তারেক রহমানের রেকর্ডের কথা উল্লেখ করেন, যা দুর্নীতি এবং সন্ত্রাসমূলক সহিংসতায় জড়িত থাকার অভিযোগে পরিপূর্ণ ছিল। যদিও তিনি মন্ত্রী ছিলেন না, তারেক হাওয়া ভবন নামক দলীয় কার্যালয় থেকে বিপুল ক্ষমতার অধিকারী ছিলেন। তখন হাওয়া ভবন দুর্নীতির সমার্থক হয়ে ওঠে।
দু হাজার আঠারো সালে আদালত তারেক রহমানকে দোষী সাব্যস্ত করে এবং দু হাজার চার সালের একুশে আগস্ট শেখ হাসিনাকে হত্যার ব্যর্থ চেষ্টায় জড়িত থাকার জন্য যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। ওই তারিখে ঢাকায় আওয়ামী লীগের একটি সমাবেশে এক ডজন গ্রেনেড নিক্ষেপ করা হয়, যার ফলে চব্বিশ জন নিহত হন। গত বছরের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আদালত ওই সমস্ত রায় ও অভিযোগ বাতিল করেছে। কিন্তু এত অব্যাহতি সত্ত্বেও আগামী মাসগুলোতে সেগুলো রাজনীতির হাওয়াকে বিষাক্ত ভারী করতে পারে। এমনকি জামায়াত ও তার জোট সঙ্গীরা এসব অতীত ঘাটলে বিস্ময়ের কিছু থাকবে না। বিএনপি নেতারা এবং তারেক নিজেও তার প্রত্যাবর্তনকে একটি নতুন যুগের সূচনা হিসেবে উপস্থাপন করছেন। রাতের অন্ধকারে জোনাকি পোকার আলো যেমন মানুষকে শান্তিপূর্ণ আবেগে ভরিয়ে দেয়, তেমনি তারেক রহমানের প্রত্যাবর্তন দেশের জনগণের মধ্যে গণতান্ত্রিক পুনর্জাগরণের এক স্পষ্ট বার্তা নিয়ে এসেছে। দলের চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল একথা বলেছেন। তবে এই আলো তারেক রহমানের অতীতের ওপরও জ্বলতে পারে, বিশেষ করে প্রায় দুই দশক আগে তার দেশ ত্যাগের কারণের সাথে যা সম্পর্কিত। তারেক রহমান কারাগার থেকে মুক্তি পেয়ে এবং চিকিৎসার জন্য যুক্তরাজ্যে যাওয়ার অনুমতি পাওয়ার পর এগারোই সেপ্টেম্বর দু হাজার আট তারিখে দেশ ত্যাগ করেন। তিনি এর আগের আঠারো মাস কারাগারে কাটিয়েছিলেন। দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি ক্ষমতায় আসা সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের দায়ের করা তেরোটি দুর্নীতির অভিযোগের মুখোমুখি হয়ে তার মা সেনাবাহিনীর সাথে তার মুক্তির জন্য আলোচনা করেছিলেন, যার বিনিময়ে বিএনপি দু হাজার আট সালে নির্বাচনে অংশগ্রহণে সম্মত হয়েছিল। সেই সময় খালেদা জিয়া সাংবাদিকদের বলেছিলেন যে তারেক দুই বা তিন বছর রাজনীতি থেকে দূরে থাকবেন, যতক্ষণ না তিনি এই অসুস্থতা থেকে সেরে উঠবেন। হেফাজতে নিয়ে তাকে মারধর ও নির্যাতন করা হয়েছিল। তার প্রতিপক্ষ বরাবর বলে এসেছে, তারেক সেনাবাহিনীর কাছে রাজনীতি থেকে দূরে থাকার মুচলেকা দিয়ে নির্বাসনে যান। বিএনপি কখনো তা খণ্ডন করেনি। বিশেষ করে শেখ হাসিনার পতনের পর থেকে তারেক সহনশীলতা ও সংযমের প্রতিশ্রুতি দিয়ে বারবার একটি বার্তা দেওয়ার চেষ্টা করেছেন। তিনি হাসিনার কর্তৃত্ববাদী পদ্ধতি থেকে সম্পূর্ণ বেরিয়ে আসার প্রতিশ্রুতি দিয়েছেন। তবে এখনও অতীতের কোনো অপরাধ স্বীকার যেমন করেননি, তেমনি তার পক্ষ থেকে কোনো অপরাধের জন্য ক্ষমাও চাওয়া হয়নি। কিন্তু দু হাজার পঁচিশ সালে তারেক রহমান যে বাংলাদেশে এসেছেন, তা দু হাজার আট সালে তিনি যে বাংলাদেশ রেখে গিয়েছিলেন তার থেকে অনেক আলাদা। তরুণদের মধ্যে উগ্রবাদের প্রভাব যে কোনো সময়ের চেয়ে বেশি বলে মনে হচ্ছে। তারা ইসলামপন্থী স্লোগান তুলেছে এবং পাকিস্তান থেকে দেশের মুক্তির বর্ণনাকে চ্যালেঞ্জ করেছে। ভারতের সাথে দেশের ঘনিষ্ঠ সম্পর্ক জুলাই গণ অভ্যুত্থানের একটা কারণ হয়ে ওঠে। এই নতুন শক্তির একজন নেতা ছিলেন ওসমান হাদি, যিনি ভারত বিরোধী তীব্র প্রচারক, যার হত্যাকাণ্ড ডিসেম্বরের শুরুতে উদার ও ধর্মনিরপেক্ষ চিন্তার প্রতীকগুলির উপর আক্রমণের সূত্রপাত করেছিল।
দেশের ইতিহাসের বেশিরভাগ সময় ধরে এই কট্টর ইসলামপন্থী দলগুলো কোণঠাসা ছিল, যখন মধ্যডান বিএনপি এবং মধ্যবাম আওয়ামী লীগ রাজনীতিতে আধিপত্য বিস্তার করেছিল। উদার ও ধর্মনিরপেক্ষ মূল্যবোধ সম্পন্ন দুটি সংবাদপত্র ডেইলি স্টার এবং প্রথম আলোর ওপর সাম্প্রতিক আক্রমণ, সেই সাথে বাঙালি সংস্কৃতি প্রচারকারী ছায়ানট, উদীচী সহ সঙ্গীত কেন্দ্রগুলোর উপর হামলা দেশ কোন দিকে এগিয়ে যাচ্ছে তা ইঙ্গিত করছে। এ নিয়ে জনগণের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। ফলস্বরূপ এমনকি যারা একসময় দলটিকে রাজনৈতিক শত্রু হিসেবে বিবেচনা করতেন, তাদেরও অনেকে বিএনপির দিকে তাকিয়ে আছেন। মানুষ নিরাপত্তা, ধর্মনিরপেক্ষতা, একটি অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ চায়। অতীতেও বিএনপির রাজনীতিতে এই মূল্যবোধের অভাব ছিল। এখন যদিও বিএনপি নেতাদের বক্তৃতায় এই মূল্যবোধগুলির কিছু কিছু ফুটে উঠেছে, তা নির্ভর করবে দলটি কিভাবে ক্ষমতা অর্জন করবে এবং ক্ষমতায় থাকার জন্য কোন মিত্রদের অগ্রাধিকার দেবে তার উপর। তারেক জিয়া শুক্রবার ওসমান হাদির কবর জিয়ারত করবেন। একই দিনে তিনি তার বাবার কবরেও যাবেন। এর থেকে বোঝা যায় যে মোহাম্মদ ইউনূসের মতোই হাসিনাকে ক্ষমতা থেকে বিতাড়িতকারী উগ্রপন্থী তরুণদের তিনি নিজের পাশে রাখতে চান। বাংলাদেশের মূল লড়াই হলো পরিচয়, ইতিহাস নিয়ে, ধর্মনিরপেক্ষ ভবিষ্যৎ নাকি ইসলামিতা। উনিশশো একাত্তর সাল কি স্বাধীনতার বছর ছিল, নাকি পাকিস্তানি শাসনের পরিবর্তে ভারতীয় আধিপত্য প্রতিষ্ঠা করা হয়েছিল? ইতিহাসে বঙ্গবন্ধু শেখ মুজিবকে স্থানকে কিভাবে দেখবেন তিনি? এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তারেক রহমানকে নিতে হবে। যদিও গত এক বছর ধরে তিনি একজন মধ্যপন্থী হিসেবে পরিচিতি পেয়েছেন। পর্যবেক্ষকরা মনে করেন যে আবেগগতভাবে পরিচয়ের বিষয়ে তার অবস্থান রাজনৈতিক সুবিধার উপর নির্ভরশীল, বিশ্বাসের উপর নির্ভরশীল নয়। তিনি এই মধ্যপন্থী পথ বজায় রাখবেন কিনা তা বলা কঠিন। তিনি নির্বাচনের জন্য বিশেষ করে আওয়ামী ভোটারদের টানতে একটি নির্দিষ্ট কৌশল গ্রহণ করছেন। তবে ক্ষমতায় আসার পর আমরা তার এবং তার দলের আসল অবস্থান জানতে পারব।